রেস্টুরেন্টে কী বা এমন খেলাম, প্রায় পাঁচ হাজার টাকা বিল আসলো। আমরা সবাই রওনা দিলাম চাটখিলের উদ্দেশ্যে একটা রেস্টুরেন্টে খেতে যাব। আমার সাথে আরও কয়েকজন আছে, যারা কেউ কেউ আগে চলে গেছেন, কেউ কেউ আবার আমাদের পিছনে আছেন। তো সবাই আমরা একসাথে ওখানে উপস্থিত হব।
And you're never gonna see us again. We went looking for a new sound, and you're never gonna see what we found. We went looking for a new sound, and you're never gonna see what we found. And you're never gonna see what we found. And you're never gonna see us again.
আমরা চাটখিল বাজারের মেইন রোডে এসে গেছি। বাজারের ভিতর দিকে ঢুকতে দেখলাম যে এখনও অনেকগুলো দোকান খোলা আছে, দুই একটা দুই একটা করে বন্ধ হচ্ছে। না বললেও এতক্ষণে আপনারা বুঝতে পারছেন যে আমরা স্কাইভিউ রেস্টুরেন্টের উদ্দেশ্যে আসছি।
We set off into the
আমাদের সাথে আরও কয়েকজন মেম্বার আগেই উপস্থিত হয়ে গেছেন, আরও কয়েকজন আছে, এরা পিছনে আছেন, এরাও আসবেন।
And you're never gonna see
এর মধ্যে আমরা অর্ডারটা কমপ্লিট করে ফেলবো, যেহেতু বাকি আছে কেউ, এরা আস্তে আস্তে আমরা অর্ডারটা কমপ্লিট করে ফেলবো।
Never gonna see what we found. We went looking for a new sound, and you're never gonna see what we found. And you're never gonna see what we found.
খাওয়ার আসতে দেরি, এই কারণে সবাই অলস সময় পার করছেন।
এর মধ্যে আমাদের খিদাকে আরও জাগিয়ে তুলতে ওনারা নিয়ে আসলেন welcome drinks. Welcome ড্রিঙ্কসটা ভালোই ছিল এবং ঠিকই এটা খাওয়ার সাথে সাথে আসলে আমাদের মনে হয় যেন খাওয়ার প্রতি আরও আগ্রহটা বেড়ে গেল। আমাদের খাবার চলে এসেছে। আমাদের খাবারগুলোর মধ্যে ছিল হায়দ্রাবাদি কাচ্চি, চিকেন মশলা এবং ক্যাসোনাট সালাদ। আমাদের বিল রেডি হচ্ছে। আসলে আমরা যতগুলা খেয়েছি, যতজন মানুষ ছিলাম সেই হিসেবে খুব একটা বেশি বিল আসে নাই এবং ডিসকাউন্টও ছিল আমাদের জন্য।